আপনারা বই অর্ডার দেওয়ার পরপরই অনেক সময় এরকম টাইপের আমাদেরকে প্রশ্ন করেন যে ভাইয়া আজকে অর্ডার দিলাম, বইটা কি কালকে পাওয়া যাবে? আপনারা অনেক জিনিস রিয়েলাইজ করেন না, সেটা হচ্ছে যখন আমরা একটা বই পাঠাই, এই বইটা পাঠানোর সময় আমাদের বেশ কিছু প্রসেস মেনটেন করতে হয়। এক, ফার্স্ট অফ অল আমরা সবগুলো বইকে একত্রিত করবো। যেমন এখানে আমরা একটা বান্ডেল সেট করছি, তো টোটাল পাঁচটা বই আমরা এখানে দিব। আগে গেল পাঁচটা বই। পাঁচটা বই দেওয়ার পর এখন আমরা এটাকে সুন্দর আগে প্যাক করব। প্যাক করার পরে আমাদের কাজও শেষ হয় না। এই পাঁচটা বই যখন আমরা প্যাক করি, প্যাক করার পরে আমাদেরকে প্যাক করতে সময় লাগে। প্যাকটা করার পরে আমাদের কাজ হয় হচ্ছে যে এখন এইটাকে রেডেক্সে বসানো বা সুন্দরবনে বসানো, কুরিয়ার সার্ভিসের কাছে যায়, সেটা পিক আপ হয়, হওয়ার পরে সেখানে একটা সময় যায়, তারপরে যে আপনারা বইটা রিসিভ করেন। তার মধ্যে আপনারা অনেক সময় বেশ তাড়াহুড়া করেন, এটা আসলে পসিবল হয় না সেভাবে, একটু সময় দিতে হয়। আমরা এই জন্য সাত দিনের মতো সময় চেয়ে নিই। হয় এবার নেক্সট মান্থ থেকে ইনশাল্লাহ আমরা এটাকে তিন দিনে নামায় নিয়ে আসবো। আমরা সেভাবে টিম অলরেডি রিক্রুট করে ফেলছি। তো দোয়া রাখবেন, এবং আপনারা সবাই যে এত বেশি বইগুলো পছন্দ করছেন তার জন্য ধন্যবাদ।